নমস্কার বন্ধুরা, আজকে দেখুন মাশরুম ফুলকপি রান্না করছি। এই যে ফুলকপিগুলো কেটে নিয়েছি, মাশরুমগুলো জল দিয়ে ধুইয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি মাশরুম এবং ফুলকপি। এই যে ফুলকপি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি ফুলকপিগুলো, রান্না করছি এখন। তারপর পেঁয়াজ ভেজে নেব, তাই পেঁয়াজ কেটে নিয়েছি, ভেজে নিচ্ছি এখন পেঁয়াজগুলোকে। পাঁচ ফোড়ন দিচ্ছি কড়াইয়ে, গরম করে নিচ্ছি। কড়াই গরম করব, পাঁচ ফোড়ন ভেজে নেব প্রথমে। সর্ষের তেল এখন দিলাম। সর্ষের তেল বেশ ভালো করে প্রথমে গরম করে নেব। গরম হয়ে গেলে ভেজে নেব ফুলকপি, মাশরুম। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। তাহলে পেঁয়াজগুলো এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিয়ে ফুলকপি ভাজবো। ভেজে নিলাম পেঁয়াজগুলো লাল লাল করে। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নেব, মাশরুমগুলো ভেজে নেব। ফুলকপি ভেজে নিচ্ছি, মাশরুম ভেজে নিচ্ছি, বেশ ভালো করে ভেজে নিচ্ছি মাশরুম ফুলকপি। নমস্কার নেবেন জয়া রান্নাঘর থেকে। বন্ধুরা, আমি জয়া, আপনারা লাইক একটা করে দেবেন, হ্যাঁ, তারপরে একটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, শেয়ার করবেন আপনাদের বন্ধুগুলোকে, সবাইকে বন্ধুদের শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন ফুলকপি মাশরুম তরকারি কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এখন ভেজে নিচ্ছি মাশরুম ফুলকপি, এখন ভেজে নিচ্ছি, বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে খেতে ভালো হয়। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বেটে দিলাম, একটা পেঁয়াজ বেটে দিয়েছি, লবণ দিচ্ছি স্বাদ মতো।
কষে নিচ্ছি। মাশরুম ফুলকপি এখন কষে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি মাশরুম ফুলকপি তরকারি। খেতে খুব সুস্বাদু হয় এইভাবে রান্না করে নিলে, দ্বিগুণ সুস্বাদু হয় খেতে। জল দিলাম, হ্যাঁ, এখন কষে নিয়েছি, বেশ ভালো করে কষে নিলাম প্রথমে, তারপর জল দিয়েছি। এখন জল দিয়েছি, এরপর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে এখন কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ফুটবে। ধনে পাতা দিচ্ছি এখন তরকারিতে। হয়ে গেছে। জল দিয়েছিলাম, ঢাকনা দিয়েছিলাম, তারপর সাত মিনিট হয়েছে, ঢাকনা খুলেছি। ধনে পাতা দিয়েছি তো, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ধনে পাতা দিলাম, এখন হয়ে গেছে। এই যে দেখুন তরকারি, ফুলকপি মাশরুম তরকারি রান্না করছি। সুস্বাদু তরকারি, টেস্টি তরকারি, দারুণ খেতে এই তরকারি। মাশরুম ফুলকপির এই যে তরকারি খুব টেস্টি, দারুণ হয়েছে। বন্ধুরা দেখুন কি সুন্দর তরকারি, দেখুন হয়ে গেছে তরকারি। অন্য পাত্রে এখন রেখে দিলাম। দেখুন তরকারি কি সুন্দর হয়েছে, অপূর্ব স্বাদের টেস্টি তরকারি।